আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ব্যাংকে ক্যাশ ডিপোজিট করতে হয় কোনো কার্ড ছাড়া, শুধুমাত্র অ্যাকাউন্ট নাম্বার দিয়ে। Malaysia Probasi সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ব্যাংকে ক্যাশ ডিপোজিট করতে হয় কোনো কার্ড ছাড়া, শুধুমাত্র অ্যাকাউন্ট নাম্বার দিয়ে। তো আসুন সরাসরি দেখি কিভাবে ক্যাশ ডিপোজিট করতে হয়। তো প্রথমে আপনি চলে যাবেন যে কোনো ব্যাংকের ATM-এ। সব ব্যাংকের ATM বুথে ডিপোজিট করার ক্ষেত্রে কিন্তু একই বিষয়, হয়তোবা কিছু ব্যাংকে একই মেশিনে আপনি ডিপোজিট এবং ATM বুথ হিসেবে ইউজ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি চুজ করে নেবেন যে আপনি কোনটি ইউজ করতে চান। যেহেতু আজকে আমরা ক্যাশ ডিপোজিট করব, তো সেই হিসেবে আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ক্যাশ ডিপোজিট করতে হয়। আপনি ব্যাংকে যাবেন, যে কোনো একটি ATM সিলেক্ট করবেন, তারপরে এখানে সিলেক্ট করবেন আপনার ল্যাঙ্গুয়েজটি, তারপরে আপনি সিলেক্ট করবেন যে ক্যাশ ডিপোজিট, তারপরে আপনি ইয়েস করবেন এবং আপনি এখানে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি আছে সেটি এখানে টাইপ করবেন। আপনার অ্যাকাউন্টটি সঠিকভাবে টাইপ হয়েছে কিনা আপনি সেটা একবার চেক করে নিয়ে তারপরে কনফার্ম করলে এখানে আপনার নামটি দেখাবে, আপনার নাম মিলিয়ে নেবেন অ্যাকাউন্ট নাম্বারের সাথে, তাহলেই হয়ে গেল। তারপরে আপনি কত টাকা ডিপোজিট করতে চান সেই টাকাটি সুন্দরভাবে গুছিয়ে ATM মেশিনের ভিতরে দিবেন। ভিতরে দিয়ে ইয়েস কনফার্ম মারলে পরে আপনার টাকাগুলো কিন্তু কাউন্ট হতে শুরু করবে মেশিনে, এবং মেশিনে কাউন্ট করে দেখাবে যে সেখানে আপনার কত টাকা আছে, কতটি নোট আপনি দিয়েছেন, কত টাকার নোট আর কি। তারপরে আপনার সব কিছু ঠিক থাকলে আপনি কনফার্ম মারবেন, আর যদি টাকা আরও অ্যাড করতে চান সেক্ষেত্রে অ্যাড ব্যালেন্স মারবেন। তো সেক্ষেত্রে আপনি আরও অ্যাড করতে পারবেন এবং কনফার্ম মারার সাথে সাথে আপনি একটি রিসিপ্ট পাবেন। এইভাবে কিন্তু আপনার ব্যাংক ডিপোজিট সম্পন্ন হবে। তো আপনারা দেখলেন যে আসলে ব্যাংকে ডিপোজিট করা কতটা সহজ। তো এতক্ষণ আপনারা দেখছিলেন যে কিভাবে ক্যাশ ডিপোজিট করতে হয়। আবারও অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।